জীবনটার পরিস্থিতি এমন হয়ে গেছে, সকালবেলা উঠেই সব কাজে হাত না দিলে হয়ই না। এই যে কাপড় চোপড়গুলো এখন শুকোতে দিচ্ছি, এগুলো হচ্ছে কালকে বিকালের দিকে, মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, তখন কেচে রেখে দিয়েছিলাম শুধু জল কাচা করে। তো যাই হোক, এগুলো এখন শুকোতে দিচ্ছি। আর প্রতিদিন একই একই কাজ ভালো লাগে না। আর একে জলের সমস্যা, এত প্রচণ্ড গরম পড়েছে, আর এই জলের সমস্যা একদমই ভালো লাগে না। জল না ছাড়া জীবনটা যেন শেষ। কথায় আছে না, জলই জীবন। প্রতিটা কাজেই জলের প্রয়োজন পড়ে, জল না ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। তো সেরকমই আমার জীবনটা চলছে জল বিনে। মানে মাছ যেরকম জল না ছাড়া বাঁচতে পারে না, ওরকম আমরাও কিন্তু জল না ছাড়া বাঁচতে পারি না। জল দিয়ে মাছ থাকে, আর আমরা জল খেয়ে বাঁচি, স্নান করে বাঁচি, এইসব করে বাঁচি। তো আজকে সকাল সকাল উঠে এই কাজকর্মগুলো করে স্নান করে নিয়েছি, আর এখন পুজোটা দেব। মুখে এখনও একটা কুটো পর্যন্ত কাটিনি, কিন্তু কি করা যাবে, কুয়োতে যেহেতু জলের সমস্যা, জল থাকে না, তো ভাবলাম ভগবানকে আগে সেবা পুজোটা দিয়ে নিই, একটু জলটা এখন ভালো তো পাওয়া যাবে। আর কিছুক্ষণ পর জল আনতে গেলে ভগবানের জন্য আমি পরিষ্কার জল পাবো না, তো ওই জন্য ভাবলাম না, আগে ভগবানকে সেবাটা দিয়ে দিই, তারপরে নিজেদের জন্য রান্না করা যাবে। তার মধ্যে আজকে হয়েছে কি, আপনাদের দাদাভাই আর আমার ছেলে এখনও কিন্তু ওঠেনি, ওরা একটু পরে উঠেছে। তারপর ততক্ষণ আমি স্নান ধান করে এসেছি, ফুল তুলছিলাম, তখন ওরা উঠে ব্রাশ করতে গেছে। আজকে অনেক সকাল সকাল উঠেছিলাম, তারপর আবার একটু শুয়েছিলাম, ওরাও উঠেছিল, ওরা উঠে দুটো শুয়ে পড়েছে, কিন্তু একটু পরে আবার আমি উঠে গেছি, আমার স্নান ধান সব হয়ে যাচ্ছে, ওরা এখন উঠলো। তা আমি এই যে ফুলগুলো সব তুলে নিচ্ছি, আর এখন ফুল গাছটা একটু বড় হয়ে গেছে, তো ওই জন্য ফুলগুলো উপরে হয়ে গেছে। আর তাও অনেক কটা আজকে ফুল পেয়েছি। আর কালকে ছেলে এই যে বিকেলবেলা সাদা ফুল তুলে এনেছিল, তো সেই ফুলগুলো জল দিয়ে রেখেছিলাম, তো ভালো আছে। আর এই যে ভগবানের জন্য এখন তিলক গুলবো, এটা হচ্ছে হলুদ তিলকটা, যেটা গোপালকে আমি দিই, আমিও পরি, গোপালকে দিই, সব ঠাকুরকে দিই। আর প্রতিদিন এইভাবে ফুল দিয়ে সাজাইতে ভালোও লাগে একে, আর পুজো দিতে গেলে না খুব দেরি হয়ে যায়। শুধু যদি চরণে চরণে দিতাম আর ঘটে দিতাম, ভগবানের হচ্ছে সেবায় দিতাম, কিন্তু তাহলে অতটা সময় লাগতো না। আর আসন সাজাতে গেলে প্রচুর সময় লাগে, কিন্তু কী করা যাবে, ঠাকুরকে না সাজালে তো মনটাও ভরে না, কারণ তাকে যত সুন্দর করে সাজাবো আমার মনটাও তত প্রফুল্লিত হয়ে উঠবে। আর এদিকে এই যে সবাইকে তিলক চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি, গীতা দেবীকেও দিয়ে দিলাম। আর এই যে জলশঙ্খে একটু জল, আর প্রতিদিন জলশঙ্খে জল দিতে হয়। জলশঙ্খ যদি ঘরে থাকে কখনো জলশঙ্খে জল না দিয়ে খালি রাখবেন না। আর জলশঙ্খ দিয়ে তো গোপালের অভিষেক করানো খুবই ভালো।
আমিও মাঝে মাঝে গোপালকে স্নান করাই। এক এক মাসের কিন্তু এক এক রকম মাহাত্ম্য থাকে। কোনো মাসে শুধু জল দিয়ে স্নান করালে, তারপরে জলে পঞ্চামৃত তৈরি করে গোপালকে স্নান করালে, আবার জলশঙ্খ দিয়ে স্নান করালে, এক একটা জিনিসের এক একটা মাহাত্ম্য আছে। তো যাই হোক, আজকেও ভগবানকে আমি সেবা দিচ্ছি মৌসুমি ফল, কারণ এই গরমের সিজনে মৌসুমিটা না এনে রাখলে অনেক কয়টা দিন থাকে, আর হচ্ছে কলাও থাকে কিন্তু তাও পেকেও যায়। আমাকে তোমরা দেখতে পাবে না, আমি কিন্তু এক এক সিজনে এক এক রকম ফল দিয়ে দিলেও এই গরমের সিজনে হচ্ছে মৌসুমি ফলটা, তরমুজটা এগুলো একটু বেশি যায়, কারণ তরমুজ এনে রাখলে অনেকটা দিন থাকে, মৌসুমিটাও থাকে, কিন্তু কলাটা যদি একটু শক্ত দেখে আনা যায় তাহলে বেশি দিন থাকে, আর পাকা পুরো মজা কলা আনলে তাহলে বেশি দিন থাকে না, একদিনের বেশিই থাকে না। যেদিন আনবেন তারপরের দিনে পুজো দিতে হবে, তারপরের দিনে একদম থাকে না। তো যাই হোক, গোপালকে এই যে খাইয়ে দাইয়ে দিলাম, এখন আদর টাদর করে দেবো, তারপর আমি আমার কাজ করতে যাব। আর এই যে বাত্তি ফুল যেগুলো ছিল সেগুলো ঠাকুরের চরণে দিয়ে দিলাম। তারপর এখন যাব নিজেদের জোগাড় যন্ত্র করতে। আর আজকে সকাল সকাল দাঁতে একটা কুটো কাটিনি, তাতে পুজোটা দিয়ে দিলাম। তো খুব ভালো লাগছে, মানে আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে অনেক দিন পর মনে হয় মন ভরে ঠাকুরকে পুজো দিলাম। আর না খেয়ে পুজো দেওয়ার হচ্ছে মানে মজাটাই আলাদা। আর সকালবেলা ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করে স্নান করে পুজো দেওয়ার আনন্দটা তো আরোই আলাদা। তো যাই হোক, আগে যেরকম সকালবেলা উঠে ঘরদোর পরিষ্কার করে তারপর পুজোটা দিতাম, আজকের নিয়মটা একদম সেম টু সেম আগের মতন হয়ে গেল। এই নিয়মটা যদি আমি প্রতিদিন করতে পারি না, আমি তাহলে খুব খুব আনন্দিত হতাম, মানে ভগবানের সেবা করে খুব ভালো লাগতো আমার। কিন্তু কী করবো, কখনো কখনো ওরকম হয়ে যায় যে আগে নিজেদের খাবার দাবার তৈরি করে ঘরের কাজকর্ম করে তারপর স্নান করে পুজো দিতে হয়। আর এই যে গোবিন্দর ভোগ, ভগবানের ভোগ দর্শন করুন, আপনাদেরও ভালো লাগবে। আর আমার এই রান্নাঘরটাকে আমি যেইভাবে গুছিয়ে গাছিয়ে রেখেছি, আমার এই অল্পটুকু যত সামান্য জিনিস আমার ঘরে আছে আমি তাতেই সন্তুষ্ট। শুধু গ্যাস, এই যে বাসন রাখা জিনিস এগুলো দেখছেন না, এগুলো অনেক কষ্ট করে নেওয়া। এক একটা জিনিসের জন্য কত দিন ধরে অপেক্ষা করে করে টাকা জমিয়ে জমিয়ে তারপরে নেওয়া। মানে কি বলবো, যে হাজব্যান্ড যখন হচ্ছে কাজ করে আসবে তার থেকে ধরুন 20 থেকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা হাতে নিয়ে এইভাবে জমিয়ে জমিয়ে কিছুটা তার পকেট মেরে, এইভাবে কিন্তু আমরা নারীরা অনেক রকমভাবে টাকা কড়ি জমাই। সেই টাকা জমিয়ে রেখে রেখে এখন এই জিনিসগুলো করেছি। কিন্তু এই লকডাউনটা হওয়ার পর থেকে আর একদম টাকা জমাতে পারছি না, কারণ তখন তো তাও একটু টোটো চালাতো, সেই করে আমাদের তাও একটু চলে যেত, আর সপ্তাহে দুটো করে হাট। তো এখন ওই সপ্তাহে দুটো করে হাট নিয়েই চলছে, আর কি করা যাবে, এই কম ইনকামে আমাদেরকে চলতে হচ্ছে।
কখনো কখনো ভাবি ছেলের তো পড়াশুনো এইসবের খরচাটা এখন বন্ধ আছে, যদি থাকতো তাহলে আমরা কিভাবে চলতাম। স্কুলের বেতন, টিউশনির বেতন, তারপরে বাচ্চাকে একটা বাড়ির থেকে কোথাও নিয়ে গেলে তার বেতন, অনেক কষ্ট করে চলতে হতো। কিন্তু এখন যেহেতু ছেলে কোথাও যাচ্ছে না, তো শুধু খাওয়াটাই আমাদের ঠিক মতন একটু হচ্ছে। আর এই যে টাকার অভাবে ছেলেকে নিয়ে তো ছেলের চিকিৎসাতেও যেতে পারছি না। ভগবান কবে দয়া করবে, কবে কিছু টাকা হাতে আসবে, তারপরে ছেলেকে নিয়ে তার চিকিৎসা করাতে যাব। এত বড় যে একটা অঘটন হয়ে গেছে, তাও ভগবান বাঁচিয়ে দিয়েছে, কম বয়সে জিনিসটা ধরা পড়েছে। আর যদি বেশি বয়স হয়ে ধরা পড়তো কী হতো? এখন যে কম বয়সে জিনিসটা ধরা পড়েছে, তাও দেখুন ডান হাতটা কিন্তু প্রায় ধরতে গেলে নড়াচড়া খুব কম। আঙুলগুলো যদি না নড়াতে পারে, তো কোনো জিনিস যদি ধরতেই না পারে, তাহলে কীভাবে চলবে? আর এই যে এখন তুলতে আসছি একটু লাউ শাক, লাউ শাক তুলতে আসছি তো এখন গাছটা আর কিছুদিন পরে কেটেই দেওয়া পড়বে, কারণ এটা চৈত্র মাসেই আগেই কেটে দিতে হয়। তো তাও বৈশাখ মাসটা রেখে দিয়েছি, জ্যৈষ্ঠ মাস পড়লে তো আর লাউও খাবো না, লাউয়ের আগা ডোকাও খাবো না। কারণ প্রথম সন্তান শুনেছি ছেলে হলে তো জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই, আর ভাদর মাসেও খেতে নেই। তা বাদে তো আমার ছেলে ভাদর মাসেই হয়েছে, আমি জ্যৈষ্ঠ মাস আর ভাদর মাসে লাউ খাই না ছেলের কারণে। তো এখন এই যে বৈশাখ মাসটা তাও থাক কটা দিন, লাউ ডোগাগুলো কিছুদিন একটু টুকিটাকি করে শাক পাতাগুলো তো খেতে পারবো, কারণ যেহেতু বাজার টাজার যখন একটু যৎসামান্য করে, তো তার মধ্যে তো আমাদেরকে এই শাক পাতা দিয়েই চলতে হয়। তো শাক পাতাগুলো আমার অনেক কাজে লাগে। তো এগুলো এখন বসে বসে ছুলবো আর তারপরে রান্না করব। আর এদিকে তো টমেটোটা বসিয়ে দিয়েছি, টমেটোর টক। গরমের মধ্যে টমেটোর টক খেতে খুবই ভালো। এদিকে মানে মনের তৃপ্তিটাও মেটে, শরীরের একটু তাপমাত্রাটা একটু হলেও কমে টক খাওয়ার পর। তো এই যে লাউ ডোগার মধ্যে অনেক কিন্তু ফল এসেছে, কিন্তু কী করবো, এগুলো আর রাখা যাবে না, কিছুদিন পরে তো কেটেই দিব। আর না, গাছটা একটু বুড়ো বুড়োও হয়ে গেছে। এই আমার সন্তানকে বড় করা নিয়ে কত রকম কত কষ্ট করে যে বড় করলাম, মানে একটা সন্তান হওয়ার পরে বোঝা যায় সংসারে কী কমতি আছে। স্বামী স্ত্রী থাকলে কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ নিজেদের ব্যাপার তো। কিন্তু একটা সন্তান আসলে তার ভবিষ্যতের চিন্তা করে আমাদেরকে অনেক কিছু জোগাড় করতে হয়, কোথায় থেকে কী আসবে, কোথায় থেকে কী করতে হবে, জমাতে হবে তার জন্য। আমাদের যখন মেয়েদের বিয়ে হয় আমরা ভাবি বাবা রাজকুমার পাবো, বলে না কথায় আছে না, স্বপ্নের রাজকুমার আসবে একদিন ঘোড়ায় করে পালকিতে করে নিয়ে চলে যাবে। কথাটা কিন্তু আমরা তখন ছোটোর থেকে ভাবি সত্যি মনে হয় রাজকুমার আসবে, কিন্তু সত্যি সেটা না। যখন আমাদের বিয়ে হয় আমরা যতটা খুশি থাকি, কিন্তু তার থেকে আমরা বেশি খুশি হই যখন আমাদের একটা সন্তান হয়, কারণ সেই আনন্দটা বলে বোঝার মতন না। কারণ মাতৃত্বের স্বাদ এত মিষ্টি, এত মধুর, সেই বাচ্চাটার সাথে আমরা সবসময় থাকতে চাই ছোটোর থেকে বড় করে। কারণ আর এই বাচ্চাকালের সময়টা না খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়। তো ওই জন্য বাচ্চা হচ্ছে যত কাছে থাকবে, যত তাকে আদর করব, ভালোবাসা যত্ন বড় করব, সেও তো আমাদের গুণেই বড় হয়ে যাবে না। তো এদিকে তো বাড়ির সব কাজকর্ম করে এদিকে একটু আসলাম পাড়ার এখানে, মানে পাশের বাড়ি পুজো ছিল, তো কালকে বিকেলবেলা গিয়ে নিমন্ত্রণ করে এসেছে, তো ওই জন্য একটু আসলাম পুজোর জায়গায়। এখানে শীতলা পূজা হচ্ছে, উপোস থাকি, কিন্তু আগের বছরও থাকতে পারিনি, এই বছরও থাকলাম না। তো ওই জন্য ঠাকুর দর্শন করে একটু মাকে প্রণাম করে নিলাম, ছেলেকেও এসে প্রণাম করিয়েছি, আমরা মা ছেলে একসাথেই আসলাম। তো এই যে মা, এখানে হচ্ছে মায়ের পুজো হচ্ছে শীতলা দেবী। তারপর এখানে হচ্ছে সব এখন ডালা টালা উঠিয়ে পুজো হয়ে গেছে, এই যে যাচ্ছে নদীতে ভাসান দিতে। তারপর পুজো শেষ, রাত্রেবেলা প্রসাদ খাওয়া দাওয়া। তো কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা, রাধে রাধে।